একটা নারীর কষ্ট মাপতে যেও না, তারা সেই বাড়িতে ঠাঁই পায় না যেই বাড়িতে তার জন্ম হয়। একটা মেয়ে কখনো চায় না শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি এসে পড়ে থাকতে। আসলে তাকে পরিস্থিতি আর শ্বশুরবাড়ির মানুষগুলো বাধ্য করে। প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে সুন্দর করে সংসার করার। কিছু কিছু জঘন্য লোকের কারণে সংসার করতে পারে না। নারী যদি পরিবারের কথা না শুনতো তাহলে তাদের এত কষ্ট হতো না। মেয়েদের সব ধরনের চাহিদাগুলো যদি ছেলেরা মন উজাড় করে পূরণ করতে থাকে, তাহলে মেয়েরা যেমন ভাগ্যবতী নিজেদের মনে করে, তেমনি ছেলেদেরও গরিব হওয়ার চান্স থাকে না। শুধু মেয়েদের দোয়া ও ভালোবাসার কারণেই তারা সুখী হয়। নিজের বাবা মায়ের দেখভাল কীভাবে করা যায় সেটা না ভেবে বেশিরভাগ ছেলেরা দু পয়সা কামালেই মদ জুয়ার আড্ডা সেরে বাড়ি এসে বউ পেটায়, আর পরের বাড়ির মেয়েটির উপর নিজের বাবা মায়ের দায়ভার চাপিয়ে নিজে ফুর্তি করে। আসলে শিক্ষিত নারী কখনো অশিক্ষিত মানসিকতা তাকে মেনে নিতে পারে না। হয়তো এই কারণে আমাদের দায়িত্ব।